আল্লাহ তাআলা যখন সিদ্ধান্ত নিলেন যে তিনি পৃথিবীতে মানুষ সৃষ্টি করবেন, তখন তিনি ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করতে চাই। ফেরেশতারা জিজ্ঞেস করলেন, হে আমার প্রভু, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যারা সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি করবে এবং রক্তপাত ঘটাবে? অথচ আমরা আপনার প্রশংসা করি এবং আপনার পবিত্রতা বর্ণনা করি। আল্লাহ উত্তরে বললেন, আমি যা জানি তা তোমরা জানো না। এরপর আল্লাহ ফেরেশতাদের নির্দেশ দিলেন পৃথিবী থেকে মাটি আনতে। ফেরেশতারা আল্লাহর আদেশ মান্য করতে বিভিন্ন প্রান্ত থেকে মাটি সংগ্রহ করলেন। বলা হয় সাদা, কালো, লাল এবং হলুদ বিভিন্ন রঙের মাটি ব্যবহার করা হয়েছিল, যা মানবজাতির বৈচিত্র্যের প্রতীক। আল্লাহ প্রথমে জিব্রাইল আলাইসাল্লামকে পাঠালেন মাটি আনতে, কিন্তু পৃথিবী বলল, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই, আমাকে স্পর্শ করবেন না। জিব্রাইল আলাইসাল্লাম ফিরে এলেন। এরপর আল্লাহ মিকাইল আলাইসাল্লামকে পাঠালেন, তিনিও মাটি আনতে পারেননি। শেষমেশ আজরাইল আলাইসাল্লাম গেলেন এবং পৃথিবী থেকে মাটি আনলেন। তিনি বললেন, আমি আল্লাহর আদেশ পালন করতে বাধ্য। এজন্য আজরাইল আলাইসাল্লামকে মৃত্যুর ফেরেশতা হিসাবে নিযুক্ত করা হয়। আল্লাহ তাআলা বিভিন্ন ধরনের মাটি নিয়ে আদম আলাইসাল্লামের দেহ তৈরি করলেন। বলা হয় এই প্রক্রিয়া চল্লিশ বছর ধরে চলেছিল। আদম আলাইসাল্লামের শরীর তখন নির্জীবিত ছিল। ফেরেশতারা তার পাশে দিয়ে যেতেন এবং বিষম্ভ ভরা দৃষ্টিতে দেখতেন। শয়তান, যাকে তখন ইবলিস বলা হতো, আদম আলাইসাল্লামের শরীর দেখতেন এবং তার মধ্যে ফু দিয়ে চেষ্টা করত তাকে ক্ষতি করতে। সে অহংকার করে বলতো, একে যদি আমি সুযোগ পাই তাহলে তাকে ধ্বংস করব, আর যদি সে আমার উপর কৃতিত্ব করে আমি তার বিরুদ্ধে বিদ্রোহ করব। চল্লিশ বছর পরে আল্লাহ আদম আলাইসাল্লাম এর দেহে আত্মা দিলেন। আত্মা প্রথমে তার মাথায় প্রবেশ করল। আদম আলাইসাল্লাম হাঁচি দিয়ে বললেন, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহ উত্তরে বললেন, তোমার প্রভু তোমার প্রতি দয়া করুন। যখন আত্মা তার পুরো শরীরে প্রবেশ করল তখন তিনি জীবিত হলেন এবং দাঁড়ানোর চেষ্টা করলেন। আল্লাহ তাকে সবকিছুর নাম শেখালেন যা ফেরেশতারা জানতেন না। আল্লাহ আদম আলাইসাল্লামকে জ্ঞান দিয়ে সম্মানিত করলেন এবং তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য ফেরেশতাদের বললেন, তোমরা আদমকে সিজদা করো। ফেরেশতারা সিজদা করলেন আল্লাহর আদেশ পালন করতে। কিন্তু ইবলিশ, যে জিন ছিল এবং ফেরেশতাদের সাথে ইবাদতে নিয়োজিত ছিল, সে সিজদা করতে অস্বীকৃতি জানালো। সে বলল, আমি তার চেয়ে উত্তম, আমাকে আগুন দিয়ে সৃষ্টি করা হয়েছে আর তাকে সামান্য মাটি দিয়ে। আল্লাহ ইবলিশকে জান্নাত থেকে বহিষ্কার করলেন এবং শয়তান হিসাবে অভিশপ্ত করলেন। ইবলিশ আল্লাহর কাছে প্রতিজ্ঞা করল, সে আদম আলাইহিসসালামের সন্তানদের বিপদে চলিত করবে। জান্নাতে আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম। আল্লাহ আদমের একাকিত্ব দূর করার জন্য তার পাঁজরের হাড় থেকে হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। তারা জান্নাতে সুখে বসবাস করছিলেন। আল্লাহ তাদের বলেছিলেন, তোমরা জান্নাতে যা খুশি তা খাও, কিন্তু এই বিশেষ গাছটির ফল খেও না। ইবলিস তাদের ধোঁকা দিল এবং বলল, এই গাছের ফল খেলে তোমরা চিরজীবী হয়ে যাবে এবং জান্নাতের মালিকদের মতো হয়ে যাবে। তখন হাওয়া আলাইহিসসালাম সেই ফলটি খেলো এবং আদম আলাইহিসসালামকেও খাওয়ালেন। এবং বলা হয়, এরপর আদম আলাইহিসসালাম বুঝতে পেরে তার গলায় চেপে ধরেছিলেন যাতে ফলটি তার পেটে না যায়। এর জন্যই হয়তো আমাদের গলার মাঝে দেখবেন আমাদের গলার মাঝে দেখবেন উঁচু হয়ে থাকে। আল্লাহ তখন তাদের উপরে রাগ করে আল্লাহ আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। পৃথিবীতে এসে তারা গভীর অনুশোচনা করলেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। আল্লাহ তাদের ক্ষমা করলেন এবং শিখালেন, যদি কখনো ভুল করো তবে তওবা করো, আল্লাহ ক্ষমাশীল। পৃথিবীতে এসে আদম আলাইহিস সালাম কঠোর পরিশ্রম করতে লাগলেন। তিনি কৃষিকাজ করলেন, পশুপালন এবং জীবিকা নির্বাহের পদ্ধতি শিখলেন। হাওয়া আলাইহিস সালাম এর মাধ্যমে তাদের সন্তানের জন্ম হতে থাকে। তাদের দুই সন্তান হাবিল ও কাবিল আল্লাহর নির্দেশ অনুযায়ী কোরবানি দিলেন। হাবিলের কোরবানি গ্রহণ করা হয়, কিন্তু কাবিলের গ্রহণ করা হয়নি। কাবিল রাগের বশত হাবিলকে হত্যা করল, যা মানব ইতিহাসের প্রথম হত্যাকাণ্ড। আদম আলাইহিস সালাম প্রায় নয়শো ষাট বছর পৃথিবীতে বেঁচে ছিলেন। যদিও আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে এক হাজার বছর জীবনদান করেছিলেন, কিন্তু আদম আলাইহিস সালাম তার সন্তানকে চল্লিশ বছর দান করে দিয়েছিলেন। মৃত্যুর পূর্বে তিনি তার সন্তানদের উদ্দেশ্য দিয়ে গেলেন, সদা আল্লাহকে ভয় করো এবং তার আদেশ মান্য করো, শয়তানের চক্রান্ত থেকে সাবধান থাকো। তার মৃত্যুর পর পুত্র শীষ আলাইহিস সালামকে নবী হিসাবে মনোনীত করা হয়। হযরত আদম আলাইহিস সালামের জীবন থেকে আমরা এটাই শিক্ষা পাই, আল্লাহর জ্ঞান সীমাহীন। তিনি যা করেন তা সর্বদা ভালো এবং জ্ঞানপূর্ণ। তিনি যা করেন তা সর্বদা ভালোর জন্যই করেন। তওবা এবং আল্লাহর দয়া। আল্লাহ ক্ষমাশীল, পাপ করার পর ফিরে এলে আল্লাহ ক্ষমা করেন। ইবলিশ সবসময় মানুষকে বিপথে চলিত করার চেষ্টা করবে। মানবজাতির একতা। আমরা সবাই আদম আলাইহিস সালাম এর সন্তান এবং আমাদের উচিত একে অপরকে ভালোবাসা এবং সহানুভূতি প্রদর্শন করা। বন্ধুরা, এই কাহিনীটি আমি নিয়েছি চ্যাটজিপিটি এআই থেকে। যদি এখানে কোথাও কোনো ইনফরমেশন ভুল হয়ে থাকে তাহলে কমেন্টে জানাতে। আল্লাহ আমাদের আদম আলাইহিস সালামের জীবন থেকে শিক্ষা গ্রহণ করা তৌফিক দিন এবং আমাদের সঠিক পথে পরিচালনা করুক। আমিন।